৮ কোটিরও বেশি দামে মুস্তাফিজকে রেখে দিয়েছে হায়দরাবাদ। এই একই জার্সিতেই থেকে গেলেন মুস্তাফিজ। প্রথমবারের মতো ipl খেলতে গিয়ে চমকে দিয়েছিলেন Mustafizur রহমান। হায়দরাবাদের সাফল্যে রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। দুর্দান্ত বোলিংয়ে প্রথম বিদেশি হিসাবে সেরা উদীয়মান খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন the Fizz. এমন সোনার ডিম পাড়া হাঁসকে কেন ছাড়বে হায়দরাবাদ? ছাড়েননি। এবার মোস্তাফিজকে ধরে রেখেছে ফ্র্যাঞ্চাইজিটি। অর্থাৎ ২০১৭ ipl নিলামে যাওয়া হচ্ছে না বাংলাদেশি এই পেসারের। প্রশ্ন হলো, নিলামে গেলে কি মুস্তাফিজ বেশি লাভবান হতেন? গতবার ১ কোটি ৪০ লাখ রুপিতে মুস্তাফিজকে নেয় হায়দরাবাদ। এর আগে কখনো ipl খেলেননি। আন্তর্জাতিক cricket এ অভিজ্ঞতা মাত্র এক বছরের। এমন খেলোয়াড়ের দাম হিসাবে ১ কোটি ৪০ লাখ রুপি কম ছিল না। কিন্তু গতবার মুস্তাফিজ বুঝিয়ে দিয়েছে হায়দরাবাদ পানির দামে হিরো কিনেছে। এবার তার কিন্তু বাঁ-হাতি পেসারকে নিলামেই উঠতে দেননি হায়দরাবাদ। বলা যাচ্ছে না এবার ipl এ মুস্তাফিজ কত টাকা পাবেন। তবে ipl এর অতীত বলছে এক আসরে দুর্দান্ত করলে পরের বার তার দাম আকাশ ছোঁয়া হয়ে যেতে পারে। গতবার ক্রিস মরিসকে দিল্লি ডেয়ারডেভিলস কিনেছিলেন ৭ কোটি রুপিতে, যা প্রায় ৮ কোটি টাকারও বেশি। তাহলে মুস্তাফিজের দাম তো তারও বেশি হওয়ার কথা। যদি তার সমানও ধরা হয়, তাহলে কি মুস্তাফিজের দাম আবার ৮ কোটি টাকারও বেশি?